পুরুষের নিরাপত্তা কোথায়? দেখেন, ঘুমন্ত স্বামীর বিশেষ অঙ্গ কেটে স্ত্রী পলাতক বা স্ত্রী পালিয়ে গেছে। তারা মানে এখন যে পুরুষ নির্যাতন হলে কোথায় মানে কোথায় যে ঠাঁই পাবে সেই ঠাঁই বাংলাদেশ আইনে এখন পর্যন্ত নাই। কিন্তু যদি এখানে মানে নারী নির্যাতন করা হয় তখন তারা তখন পুরো ক্ষেপে একদম একাকার হয়ে যায় যে তারা তাদের মানে যে পুরুষ নির্যাতন হলে কোনো জায়গায় ঠাঁই নেই, পুরুষ নির্যাতন হলে কোনো আইনে ই নাই, মানে পুরুষ নির্যাতন মানে তারা তো নির্যাতন হয় না, নির্যাতন শুধু নারীরাই হয়, নির্যাতন শুধু তারাই হয়ে থাকে। নির্যাতন মানে তুই এ হাট না, তুই কিছু কবি যে এই যে পুরুষ নির্যাতন, এই যে পুরুষের এই ঘুমন্ত স্বামীর বিশেষ অঙ্গ কেটে স্ত্রী পলাতক। যদি এখন একটু নিউজটা দেখি, মানে নিউজটা দেখি কোথায় ঘটেছে। টাঙ্গাইলের ঘুমন্ত স্বামীর বিশেষ অঙ্গ কেটে পালিয়েছেন তার স্ত্রী। বুধবার 17 এপ্রিল সকালে উপজেলার রাউয়াবাড়ির গ্রামে এই ঘটনা ঘটে। পরে তাকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক ঢাকা জেনারেল হাসপাতালে পাঠান। ঘটনার পর থেকেই তার স্ত্রী জাকিয়া পলাতক আছেন। আহত স্বামী ফিরোজ এই গ্রামের শাহজাহানের ছেলে। ফিরোজের মামা আরজু বলেন, বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ চলছে। মানে পারিবারিক কলহের কামে তার বিশেষ জিনিস বিশেষ অঙ্গ কেটে মানে পলাইছে। যাই হোক, মানে পারিবারিক যে কলহ বা পারিবারিক সমস্যা থাকতে পারে, সেইটার কারণে একজন পুরুষের বিশেষ অঙ্গ বা একজন পুরুষের যেটা মানে সম্পদ তার সেটাই মানে দেশে শেষ করে। যাই হোক, এখন সকালের দিকে আমরা ঘুমন্ত ভাগিনার বিশেষ অঙ্গ কেটে তার স্ত্রী পালিয়ে যায়। লোকজন চিৎকার শুনে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। গোবরদিশ ইউনিয়নের চেয়ারম্যান দুলাল হোসেন চকাদার ঘটনাস্থল স্বীকার করে বলেন, তার স্ত্রীর মধ্যে কলহ ছিল নিত্যদিনের ঘটনা। এই নিয়ে একাধিকবার সালিশি বৈঠক হয়েছে। আসলে যে ঘটনাটি ঘটে সেটি খুবই ন্যাক্কারজনক। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপসহকারী বলেন, মানে এখানে মানে তার ওই যে থানার তিনি স্থায়ী মানে থানার ওসিও বলেন ঘটনা মানে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি, অভিযোগের কারণে তার কোনো ব্যবস্থা নিতে পারেনি। যাই হোক, এই মানে নিউজটা পড়ার কারণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন যদি এই যে মানে এখন এই যে ডাড়াই করিস না, কথা কই দিস, মোরও ডাড়াই করবি না, ডাড়াইটাই করবি না, একদম কথা কইতে দিবি। এই যেই এখন যে আবার কথা ক ধরলে তুই চাইতে যাও কি তোর হয়েছে কি, চুপ থাইস। এখন যে স্বামীর বিশেষ অঙ্গ কাইটে তারপর কথাই কইতে না, ও তুই বড় জ্বালাইতে আসো, চুপ থাকতে কইস না, কথা শুনিস, নিশ্চয় বই বই শুনিস, এর আগে কোনো কথা কবি না। যে স্বামীর বিশেষ অঙ্গ কাইটিয়া তারপরে এই যে টাঙ্গাইলের এই যে স্ত্রী মানে যে পলাই গেছে, যদি স্ত্রী আবারও তোর যে কথা হইতে মানা করছি না, স্ত্রীর কাছেই স্বামী নিরাপদ না, তাহলে মানে এখন নিরাপদ কোথায় থাকবে? নিরাপদ যে জায়গায় না, মানে নিরাপদটা যাইয়ে কোথায় থাকবে? নিরাপত্তার স্থান নাই এখন, মানে পুরুষ জাতি এখন তাদের কোনো নিরাপত্তার স্থান নাই, যে পুরুষ জাতির কোনো আইন নাই, পুরুষ নির্যাতনের কোনো আইন নাই, তারা যেভাবেই হোক মানে তাদের কোনো আইন থাকবে না, তারা শুধু মানে তাদের কোনো আইনই থাকবে না, তারা মানে তারা যে নির্যাতন হবে তাদেরকে মারবে ধারবে যাই হোক না কেন, তারা শুধু মার খাবে কইয়ে কইয়ে, মানে তাদের কোনো নির্যাতন হলে, তাদের কোনো সমস্যা হলে বাংলাদেশের আইনের জন্য তাদের জন্য কোনো স্থান নাই। কোথায় নিরাপত্তা, কোথায় নিরাপত্তা কে দেবে? আবারও কথা কয়, তুই কথার মধ্যে কথা কও গা, তোর যে কই হেকাল তুই তো কিছু কর না, কথার মধ্যে আবার কথা কও গা, ঝামেলা করবি না, ঝামেলা ঝামেলা ভালোই লাগে না। মানে এই যে এখন পুরুষ নির্যাতন যেভাবে হইতে আছে, হয়তো তুই তো কদিন পর থাকতে পারবি না, তুই যে রাখবে সেটা তো তোরা রাখবে না। এই যে নির্যাতন যেভাবে হচ্ছে, নির্যাতন যেভাবে করতে আছে, নির্যাতন হার যেভাবে বাড়ছে পুরুষের, সেটা যাইবে কই বেড়ায়? আবারও কথা কয়, কথার মধ্যে খালি কথা কও তুই। যাই হোক, এই যে বিশেষঙ্গ কাইটিয়া তারপরে স্ত্রী পালাই গেছে, স্ত্রী ধরবে কেমন, স্ত্রী পাইবে কোথায়? যদি পাইয়েও থাকে তারপরে এইটা কি আর জিনিস সে বেড়ায় ফেরত পাইবে? যদি নিরাপত্তা না দিতে পারে, যদি নিরাপত্তাই না থাকতে পারে, নিরাপত্তা স্থান যদি না থাকতে পারে, যদি বিশ্বাসই না রাখতে পারে একজন উপরে, তাহলে কেমনে কি হবে, কেমনে থাকবে বা কেমনে নিশ্চয়তা পাবে? মানে সে যদি নিরাপদই না থাকে, নিরাপদ স্থানে যদি না পায়, তাহলে কেমনে খুঁজে পাবে? সেই দিকটাও তো বিবেচনা করতে হবে। এখন যদি এই যে বিবেচনা কি হবে, বিবেচনা বা বুঝলাম, এই যে বেড়ার বিশেষ অঙ্গ কাইটিয়া তারপর পালাইয়ে গেছে, যদি তার কাছে নিরাপদ না, তাহলে কার কাছে যাই নিরাপদ স্থান পাবে?